Sandeshkhali কাণ্ডে আটক বাম নেতা প্রাক্তন সিপিএম বিধায়ক নিরাপদ সর্দারকে আটক করে পুলিশ। এই মুহূর্তে দাঁড়িয়ে বড় খবর, প্রাক্তন সিপিএম বিধায়ক নিরাপদ সর্দার, যিনি একের পর এক নাম এবং সন্দেশখালীতে কি ঘটছে সমস্ত বিষয় খোলসা করেছেন। সৌরভ দত্তর কাছ থেকে আরো ডিটেল জানি আগে। সৌরভ
এদিন সকালবেলায় লিমা বাঁশদ্রোণী থানার পুলিশ বাঁশদ্রোণীতে নিরাপদ সর্দারের যে এক কামরার ফ্ল্যাট রয়েছে সেই ফ্ল্যাটেই যায়। তারা বাইরে নক করেন এবং নিরাপদ সর্দারের নাম ধরে ডাকতে থাকেন বাঁশদ্রোণী থানার পুলিশ। বা তারা তার জানতে চান, বাড়ির ভিতরে যারা ছিলেন তারা জানতে চান যে কে বাঁশদ্রোণী থানার আগমনের কারণ কি, বাঁশদ্রোণী থানার পুলিশের আগমনের কারণ কি, কেন তারা এসেছেন নিরাপদ সর্দারের বাড়িতে। পুলিশ জানান যে নিরাপদ সর্দারকে তাদের সঙ্গে যেতে হবে। থানার বড় থানার যিনি ইনচার্জ রয়েছেন, বড়বাবু যিনি রয়েছেন, তিনি ডেকে পাঠিয়েছেন নিরাপদ সর্দারকে। নিরাপদ সর্দারের বাড়ির লোকজন বলেন যে কারণ না জানালে তারা যেতে দেবে।
সৌরভ আমি তোমার কাছ থেকে কারণটা জানবো, আরো ডিটেল জানবো। সৌরভ তুমি প্লিজ সঙ্গে থাকো। এই মুহূর্তে আমরা সুজন চক্রবর্তীর সঙ্গে টেলিফোন লাইনে যোগাযোগ করেছি। সুজন বাবু, আপনি নিশ্চয়ই শুনেছেন প্রাক্তন সিপিএম বিধায়ক নিরাপদ সর্দার, তাকে অ্যারেস্ট করা হয়েছে এবং শিবুর বিরুদ্ধে তিনি আমরা দেখেছিলাম একের পর এক তথ্য দিয়েছিলেন, মুখ খুলেছিলেন। আপনি কি বলবেন?
নিরাপদ সর্দারকে আজকে আটক করেছে। কলকাতায় ওর ছেলে যেখানে থাকে সেখানেই ও কলকাতায় মিটিং টিটিং থাকে থাকে সেখান থেকে সম্ভবত আটক করেছে। এবং গোপন কেন? অপরাধী শিবু, শিবুর দালালি করতে হবে পুলিশকে, ফলে শিবুর বিরুদ্ধে মুখ খুলেছে কেন? শাহজাহানের বিরুদ্ধে মুখ খুলেছে কেন? শাহজাহান শিবুরা অপরাধ করলেও তারা তৃণমূলের সম্পদ, তাদের বিরুদ্ধে মুখ খুলেছে বলে একটা কেস করেছে শিবু। শিবুর অভিযোগে এক নম্বর আসামির নাম হচ্ছে নিরাপদ সর্দার। স্বাভাবিক, শিবুর অভিযোগে এক নম্বর নাম তো নিরাপদ সর্দারই থাকবে, কোনো সন্দেহ তো নেই। তাহলে শিবুর বিরুদ্ধে অভিযোগ, শিবু গ্রেপ্তার হবে না, তাকে পুলিশ ঘেরাটোপে রাখবে। আর শিবু অপরাধী, মহিলারা যা বলেছে সবাই শুনেছেন, শোনা যায় না, বিভৎস, সেই শিবুর বিরুদ্ধে কেন কথা বলেছে? অতএব নিরাপদ সর্দার তাকে আটক করা হয়েছে। আমরা আগামীকাল রাজ্য জুড়ে বিক্ষোভের কর্মসূচি নিয়েছি, এমনিতেই আগে থেকেই নিয়েছি। আজকে আমাদের ছাত্র যুব মহিলারা মীনাক্ষী সহ তারা ওই এলাকায় যাচ্ছেন। ফলে মানুষ যে বিক্ষুব্ধ, ওই এলাকার মানুষ শিবুর বিরুদ্ধে বিক্ষোভ করছে এবং সেটা স্বাভাবিক কারণেই মানুষের কাছে প্রচার করাটা আমাদের কাজের মধ্যে পড়ে। কেন আমরা প্রচার করেছি? অপরাধীরা এত বেশি অপরাধে যুক্ত যে ভয় পাচ্ছে নিরাপদকে আটক গ্রেপ্তার যাওয়াটা কিছু করেছে, দেখা যাবে, দেখা যাবে। তার জন্য আন্দোলন কখনো থামবে না এবং অপরাধের বিরুদ্ধে মানুষের বিক্ষোভ কখনো থামবে না। একেবারে তালজ্ঞান হারালে যা হয় তৃণমূলের নেতাদের এখন তাই দশা। সেই কারণে জবরদস্তি করছে পুলিশকে দিয়ে, রাষ্ট্রীয় সন্ত্রাস করাবার চেষ্টা করছে। ওই এলাকার মহিলাদের উপর অত্যাচার হচ্ছে, এখন পুলিশ মহিলাদের উপর অত্যাচার করছে, রাষ্ট্রীয় সন্ত্রাস করছে। এছাড়া হবে না। আদিবাসী মহিলা, তফসিলি মহিলা, শিডিউল কাস্ট, গ্রামের গরিব মানুষ, তাদের উপরে আক্রমণ করছে এখন পুলিশ এবং তৃণমূলের বাহিনী। এ কখনো ছেড়ে দেওয়া যাবে না।
ধন্যবাদ সুজন বাবু। সিপিএম নেতা সুজন চক্রবর্তী ছিলেন। আমি আমাদের রিপোর্টারের সঙ্গে আবারও কথা বলবো, সৌরভ দত্ত রয়েছে। সৌরভ, কি কারণ দেখিয়ে প্রাক্তন সিপিএম বিধায়ক নিরাপদ সর্দারকে আটক করা হলো?
দেখো, শিবু হাজরার অভিযোগের ভিত্তিতে নিরাপদ সর্দার, শিবু হাজরার অভিযোগপত্রের একেবারে এক নম্বরে নাম ছিল নিরাপদ সর্দারের। সেই অভিযোগপত্রের বয়ান যদি আমরা দেখি তাহলে হাজরা অ্যাগ্রো ফুড অর্থাৎ সন্দেশখালীর পুকুর পাড়ার যে পোলট্রি ফার্ম শিবু হাজরার, সেই শিবু হাজরার পোলট্রি ফার্মে যে ভাঙচুরের ঘটনা ঘটে, সেই ভাঙচুরের ঘটনায় নিরাপদ সর্দার নিরাপদ সর্দারের নেতৃত্বে সুকান্ত সৈকত দাস অর্থাৎ পিকাই, বাপু মণ্ডল, প্রদীপ মণ্ডল, বাপু মণ্ডল ওরফে প্রদীপ মণ্ডল, সুজয় মণ্ডল, এরা হামলা চালিয়েছে বলে সেই অভিযোগপত্রে লেখা ছিল। সেই অভিযোগপত্রের বয়ানে তেমনটাই শিবু হাজরা অভিযোগ করেছিলেন। এখন সেক্ষেত্রে দলীয় নেতৃত্বে নিরাপদ সর্দারের দলের নেতৃত্বের বক্তব্য ছিল যে সেই দিন নিরাপদ সর্দার বৈঠকে ছিলেন, দলীয় বৈঠকে ছিলেন, তাহলে একই ব্যক্তি কিভাবে তিনি ওখানে নেতৃত্ব চালাতে পারেন?
হুম হুম
ফলে এটা সবটাই শিবু হাজরা যা বলেছেন সেই অনুযায়ী পুলিশ কিন্তু কমপ্লেন ফাইল করে।
বুঝতে পারলাম সৌরভ, তুমি সঙ্গে থাকো। কি কমপ্লেন পুলিশের কাছে গিয়ে করা হয়েছে সেটা বুঝলাম, কিন্তু এই বিষয়ে রাজনৈতিক মহলে কে কি মনে করছেন আমরা সেটাও জানার চেষ্টা করছি। কংগ্রেস মুখপাত্র সৌম্য আইচ রায় এই মুহূর্তে আমাদের সঙ্গে রয়েছেন। আপনি নিশ্চয়ই শুনেছেন সিপিএম এর প্রাক্তন বিধায়ক নিরাপদ সর্দারকে আটক করা হয়েছে, এবং কোথাও গিয়ে কি মনে হয় আপনার যে শিবু হাজরার বিরুদ্ধে এতবার বারংবার মুখ খোলার কারণ এই ফল?
দেখুন, আমরা তো প্রথমেই বলছি সরকারি দলের লোকেরা মনে করে যে তারা যা করবে আইন সেভাবেই চলবে, প্রশাসন সেভাবেই চলবে। আর এর বিরোধীদের গায়ে তো মিথ্যে মামলা ফাঁসা দেওয়াটা তো খুব সহজ, সফট টার্গেট দিয়ে দেখিয়ে দেওয়া। আমরা এইসব ঝেলছি তো দীর্ঘদিন ধরে, আমরা সারা পশ্চিমবঙ্গে বারো বছর ধরে মিথ্যা মামলা, চক্রান্ত, খুন, জখমের মামলা নিয়ে বিরোধী নেতারা কপালে নিয়ে গামলা গামলা মামলা নিয়ে আদালতে ছুটছি আমরা। কিন্তু আসল যারা অপরাধী তাদেরকে না ধরে পুলিশ তো নিরপেক্ষ একটা তদন্ত করবে, পুলিশ তো জানবে, পুলিশের তো ইনফরমেশন থাকবে, পুলিশের তো সোর্স থাকবে। তাহলে অপরাধীরা ঠিক করে দেবে কারা ধরা পড়বে, অপরাধীরা ঠিক করে দেবে যে এফআইআর এ কার নাম থাকবে। আর যারা সত্যিকারের অপরাধী, যারা অপরাধ করেছে, তারা দিনের পর দিন, মাসের পর মাস বেপাত্তা, হাফিজ থাকবে। এটাই সরকার, এটাই মাননীয় মুখ্যমন্ত্রী প্রশাসন। উপদ্রুত অঞ্চল তৈরি করেছে sandeshkhali.
অনেক ধন্যবাদ। কংগ্রেস মুখপাত্র সৌম্য রায় ছিলেন টেলিফোন লাইনে। আমি আরো একবার সৌরভের কাছে চলে যাব। সৌরভ দত্ত ছিলেন। সৌরভ, যেমনটা তুমি বলছিলে যে এই যে পোলট্রি ফার্ম পুড়িয়ে দেওয়া এবং এক্ষেত্রে দাঁড়িয়ে যে অগ্নিগর্ভ পরিস্থিতি, তাতে যে কজনের নাম তুমি একদম মেনশন করলে তার মধ্যে অভিযোগকারী যাদের নাম রয়েছে তার মধ্যে নাম রয়েছে নিরাপদ সর্দারের। কি অভিযোগ?
দেখো, এই মুহূর্তে সেই অভিযোগপত্রের কপি আমার হাতে রয়েছে, আমি সেটা পড়ে একটু শোনাবো। যে আমার সন্দেহ, শিবু হাজরা লিখছেন যে আমার sandeshkhali গ্রামে একটি হাঁস ও মুরগির ফার্ম, আর সেই হাঁস ও মুরগি ফার্ম ফার্ম ও ছাগলের খামার আছে, যাহা আমি পাঁচ বছরের লিজে গোপাল দাস, পিতা মৃত রাম দাস ও সবিতা দাস, স্বামী অরবিন্দ দাসের নিকট হইতে লইয়াছি। সেখানে বর্তমানে আমার পঁচিশ হাজার হাঁস ও মুরগির ছানা ও একশোর অধিক ছাগল চাষ হয়। নিরাপদ এমত অবস্থায় নিরাপদ সর্দার দিলীপ মল্লিক, শান্তনু বসু ওরফে লালটু, সৈকত দাস ওরফে পিকায়ের নেতৃত্বে দুষ্কৃতিকারীরা সম্পূর্ণ উদ্দেশ্য প্রণোদিতভাবে ষড়যন্ত্র মূলে ও দলবদ্ধে সাত তারিখ বিকেল পাঁচটার সময় আমাকে খুন করার উদ্দেশ্যে তাদের হাতে থাকা ধারালো অস্ত্রশস্ত্র, আগ্নেয়াস্ত্র নিয়ে আমার ফার্মে আসে, কিন্তু সেখানে আমাকে না পেয়ে আক্রোশবশত আমার ফার্ম ও ছাগলের খামার ভাঙচুর করে। হয়তো বুঝতেই পারছো যে শিবু হাজরার এই অভিযোগের বয়ান ছিল যে নিরাপদ সর্দারের নেতৃত্বেই হামলা চলে, এবং সেইখান থেকে কিন্তু প্রশ্ন তুলেছিলেন সিপিএম নেতৃত্ব যে নিরাপদ সর্দার সেদিন বৈঠকে ছিলেন।
হুম
নিরাপদ সর্দার নিজেও বলেছেন যে পুলিশ জানতো আমি কোথায় আছি, পুলিশ জানতো যে সেদিন আমি ঘটনাস্থলে ছিলাম না, পুলিশ জানে যে আমি কখন sandeshkhali আসি, কখন খুলনা আসি, পুলিশের স্থানীয় পুলিশের লোকাল কোনোটাই অজানা নয়। কিন্তু তা সত্ত্বেও যেভাবে শিবু হাজরা ভোর রাতে তিনটে পঁচিশ মিনিটে থানায় ঢুকলেন, তার অভিযোগ হলো এবং অভিযোগ করলেন এবং সেই অভিযোগের প্রাথমিক সত্যতা যাচাই না করে যেভাবে সঙ্গে সঙ্গে সেখানে খুনের চেষ্টার অভিযোগ সহ।
হুম হুম সৌরভ, সৌরভ তুমি তো বারংবার কথা বলেছিলে নিরাপদ সর্দারের সঙ্গে এবং বারংবার টিভি নাইন বাংলার সঙ্গে কথা বলার সময় তিনি শিবু হাজরা এবং এই যে নামগুলো একের পর এক নাম যাদের বিরুদ্ধে অভিযোগ, সেই উত্তম সর্দার, তাদের নাম সামনে এনেছিলেন। কি বলেছিলেন টিভি নাইন বাংলাকে প্রাক্তন সিপিএম বিধায়ক, আমরা শুনবো।
পুলিশের সাহায্যেই আজকের শিবু হাজরা এবং উত্তম সর্দার এরা ওই এলাকার গরিব মানুষের উপর আবার টর্চারিং, অত্যাচার করার সুযোগ পেল। পুলিশ যদি ঠিকঠাক দায়িত্ব পালন করত তাহলে আজকের শিবু হাজরারা এই কাজ করতে পারত না। শান্তিপ্রিয় জায়গা sandeshkhali, এত অত্যাচারের পরেও মানুষ কোনোদিন মুখ খোলেনি, কিন্তু অত্যাচারিত মানুষের দেয়ালে পিঠ ঠেকে গেছে, আর পিছুর দিকে সরার কোনো সুযোগ নেই। তাই শেষ পর্যন্ত সেই অত্যাচার প্রতিরোধ করার জন্য মানুষ ঘর থেকে বেরিয়ে এসেছে, মা বোনেরা ঘর থেকে বেরিয়ে এসেছে।
আমি আবারও কথা বলবো আমাদের প্রতিনিধির সঙ্গে, সৌরভ রয়েছে। সৌরভ, পুলিশের তৎপরতা নিয়ে আমরা কথা বলি, মানে কোথাও পুলিশ অতি সক্রিয়, আবার কোথাও দেখা যাচ্ছে সক্রিয়তার কিছু লেশমাত্র নেই। মানে এক্ষেত্রেই বলা যায় যে শিবু হাজরা তিনি গিয়ে অভিযোগ জানালেন আর সঙ্গে সঙ্গে আটক করে নেওয়া হলো। বাকি ক্ষেত্রে পুলিশ কেন এভাবে করতে পারছে না? তাদের সক্রিয়তা তাদের এই বাকি সব ক্ষেত্রে দেখা যাচ্ছে না কেন?
দেখো লিমা, এই প্রশ্নটা কিন্তু যদি প্রথম এই বিষয়টি প্রকাশ্যে আসে যে নিরাপদ সর্দারের নাম এক নম্বরের তালিকায় রয়েছে, একশো এগারো জনের বিরুদ্ধে অভিযোগ দায়ের রয়েছে এবং সেই অভিযোগ যেখানে তদন্তকারী অফিসার যে বয়ান লিখেছিলেন, সেই তদন্তকারী অফিসারের বয়ানে ছিল যে ভোর রাত, বুধবার ভোর রাত তিনটে পঁচিশ মিনিট নাগাদ শিবু হাজরা থানায় আসেন এবং অভিযোগ দায়ের করেন এবং তারপর দেখা যায় তার ঠিক সাত ঘন্টার মধ্যে গুড সোর্স, আমি আবার বলছি good source, quote unquote, good সোর্সের মাধ্যমে তথ্য পেয়ে মাটিয়া থানার এলাকার থেকে তিনজন যারা এই আন্দোলনের অন্যতম মুখ তাদেরকে গ্রেফতার করা হয়। সেই সময় থেকে এই প্রশ্নটা উঠছিল, এই বিতর্ক তৈরি হয় যে গুড সোর্সরা আন্দোলনকারীদের ক্ষেত্রে তথ্য দেয়।
সৌরভ, সৌরভ নজর থাকবে এই মুহূর্তে।